হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে সার্ভার থেকে আনলিমিটেড নাম্বার নিয়ে imo অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সেই যে আমার স্ক্রিনে যে অ্যাপ্লিকেশনটি দেখতেছেন 2nr, এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনার আনলিমিটেড নাম্বার নিয়ে imo অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। সেই অ্যাপ্লিকেশনটি আপডেট, এটা সবারই কাজ করবে। অ্যাপ্লিকেশনটি আপনার কোথায় থেকে কীভাবে নেবেন সেটা একটু পরে বলবো। প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর এখানে দেখবেন যে লগ ইন নামে একটা সেটিং পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখবেন যে গুগল নামে একটা সেটিং আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যেটা করবেন, এই গুগল সেটিংয়ে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। যে কোনো একটা জিমেলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তারপর এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে নেবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে দেখবেন প্লাস আইকন আপনারা পেয়ে যাবেন, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন যে আপনাদের কিছু নাম্বার দিয়ে দিবে, আপনারা এখান থেকে বেছে বেছে আপনার নাম্বার নিতে পারেন। নাম্বার নেওয়ার জন্য এখানে উপরে থেকে স্ক্রল করবেন, তাহলে দেখবেন যে একটু পর পর একটা নাম্বার আসবে। তো এখানে দেখবেন যে এইরকম যে নাম্বারগুলো আসবে সেই নাম্বারগুলো আপনারা নেবেন, তাহলেই কোডগুলো আসবে বা SMS গুলো আসবে। সো আমি আপাতত হচ্ছে আপনাদের দেখানোর জন্য এখান থেকে একটা নাম্বার চয়েস করতেছি। এইগুলো নাম্বার কিন্তু হবে না, ঠিক আছে? তো যে নাম্বারটা হবে, এই যে দেখতেছেন এই ধরনের নাম্বার আপনাদেরকে নিতে হবে। এই যে 4 দিয়ে শুরু এই ধরনের নাম্বার। তো এই নাম্বারটা নেওয়ার জন্য জাস্ট এখানে আমাদের একটা নাম লিখতে হবে, যে কোনো একটা নাম আমি লিখে নিব, আপনাদের মন মতো আপনার নাম লিখবেন। লেখার পর এখানে উপরের দিকে দেখবেন যে সেভ নামে একটা হচ্ছে আইকন পেয়ে যাবেন, এই সেভ বাটনে ক্লিক করবেন। তারপর এখানে I agree নামে একটা সেটিং আসবে, জাস্ট এখানে ক্লিক করবেন। ঠিক আবারও হচ্ছে I agree নামে সেটিংটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে উপরের দিকে সেভ বাটনটি শো করবে। তো আপনারা যেটা করবেন, এই সেভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু প্রসেসিং নিবে। তারপর হচ্ছে এখানে দেখবেন যে সাকসেসফুল ভেরিফিকেশন লেখা দেখালে এখানে সেভ বাটনে আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করলে নাম্বারটি সেভ হয়ে যাবে। তারপর আপনারা যেটা করবেন, আপনাদের ইমোটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে কান্ট্রি কোড দেবেন 48 এবং কি নাম্বারের জায়গায় সেই নাম্বারটি এখানে বসিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, সেই নাম্বারটি এখানে বসিয়ে কোডটা সেন্ড করবে। তারপর এখানে দেখবেন যে দুই একবার অনেক সময় সময় লাগতে পারে, টাইম শেষ হলে ট্রাই এগেইন আবারও ক্লিক করবেন। দুই একবার হচ্ছে আপনারা এভাবে ট্রাই করবেন, তাহলে কিছু সময়ের মধ্যেই দেখবেন 2nr অ্যাপ্লিকেশনের মধ্যে SMS চলে আসবে এবং SMS এর মাধ্যমে কোডটাও পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা ইমোটা ওপেন করবেন। ইমোটা ওপেন করার পর আপনাদেরকে প্রমাণ সহ আমি দেখিয়ে দিতেছি। এখানে আপনারা প্রোফাইলের নাম্বার দেখতেছেন, নাম্বার দেখে আপনারা চাইলে মিলিয়ে নিতে পারেন যে সেই নাম্বার আর এই নাম্বার ম্যাচিং আছে কিনা, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই অ্যাপ্লিকেশনটা আমরা কোথায় থেকে কিভাবে নিতে পারবো। এই অ্যাপ্লিকেশনটি নিতে হলে আপনাদের যেটা করতে হবে, আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে আমাদের। আপনারা যেটা করবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট করবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট করলে অ্যাপ্লিকেশনটি আপনারা সবাই নিতে পারবেন। টেলিগ্রাম গ্রুপে আমি অ্যাপ্লিকেশনটি দিয়ে রাখবো। সো আপনারা সবাই আমাদের গ্রুপে জয়েন্ট করলেই অ্যাপ্লিকেশনটি আপনারা সবাই নিতে পারবেন। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, দুই একটা নাম্বার প্রবলেম হতেই পারে, যেহেতু এটা সবাই ব্যবহার করে, তো একটি নাম্বার না হলে আরেকটি ট্রাই করবেন।